প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব radiflexplus tablet নিয়ে। radiflexplus ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, খাওয়ার নিয়ম বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। radiflexplus প্রতিটি ট্যাবলেটে রয়েছে অ্যান্ডিনেচার কোলাজেন USP 40 milligram এবং গ্লুকোসামিন সলফেট 500 মিলিগ্রাম, যা glucosamine sulphate potassium chloride USP এর সমতুল্য, এবং কন্ড্রিওটিন সলফেট 250 মিলিগ্রাম, যা কন্ড্রিওটিন সলফেট সোডিয়াম USP এর সমতুল্য, এবং রয়েছে মিথাইল সালফোনিলমিথেন USP 100 milligram. radiflexplus ট্যাবলেটটির কার্যকারিতার মধ্যে রয়েছে যেমন osteoarthritis, অস্থিসন্ধির ব্যথা এবং প্রদাহজনিত সমস্যা এবং অস্থিসন্ধির অচলতা ও প্রসারণজনিত সমস্যা, rheumaticarthritis এবং অতিরিক্ত শ্রমসাধ্য ব্যায়াম ও ক্রীড়াঘটিত সমস্যায় radiflexplus ট্যাবলেটটি নির্দেশিত। radiflexplus ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দৈনিক একবার সেবন করতে হবে। radiflexplus ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন যে সকল রোগীদের অ্যান্ডিনেচার কোলাজেন এবং গ্লুকোসামিন সলফেট এবং মিথাইল সালফোনিলমিথেন ও কন্ড্রিয়াটিন সলফেট এর প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত, এবং 18 বৎসরের কম বয়সী রোগী এবং ফিনাইল কিটোনুয়াতে আক্রান্ত রোগী এবং গুরুতর কিডনির জটিলতা রয়েছে এমন রোগীর ক্ষেত্রে প্রতিনির্দেশিত। radiflexplus ট্যাবলেটটি সেবনের ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন নির্দিষ্ট মাত্রায় শরীরের জন্য সুসহনশীল এবং কদাচিৎ পেটের উপরের দিকে মৃদু ব্যথা হতে পারে, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, পেট ফাঁপা এবং বমি বমি ভাব দেখা দিতে পারে। মাথায় ব্যথা ও চোখে ঝাপসা দেখার সমস্যা হতে পারে, যা খুবই বিরল। গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময়ে ব্যবহার। radiflexplus ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময়ে ব্যবহারের সঠিক কোনো তথ্য নেই এবং ট্যাবলেটটি সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্যাবলেটটি সেবন করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।